Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালবেলার ওয়েদার দেখালাম, তাও কাঁচা হয়ে গেছিলো, তাই ড্রাই করে ঘরে মিলবো বলে রেডি করছি। এদিকে বাসন রয়েছে, মাজবো। এখানটা থোড় কেটেছি, এটা কালকে রান্না হবে, যেহেতু কালকে সোমবার নিরামিষ। এদিকে ভাত বসে গেছে। এখানে আজকের জন্য হচ্ছে ট্যাংরা মাছের ঝোল, মানে ওই আলু দিয়ে ঝোল নর্মালি। আর রান্নার মধ্যে এখানে কালকের কিছুটা ভাত রয়েছে, যেটা গরম করে আমরা খেয়ে নেবো। এখানে হচ্ছে হলো উচ্ছে আলু ভাজা হয়ে গেছে। আর এখন একটা স্পেশাল মেনু বানাচ্ছি। কালকে তো ইলিশ মাছ খেয়েছিলাম, তো ইলিশ মাছের লেজা আর মাথাটাকে না রেখে দিয়েছিলাম, কারণ ইলিশ মাছের লেজা মাথা ভাজা খেতে ভালো লাগে না। আর দ্বিতীয় কথা হলো ঝোলে দিলে পরেও বেশিরভাগ ক্ষেত্রে ওগুলো কেউ খেতে চায় না, আমাদের বাড়ির সবাই পেটিগুলোই খায়, তাই ওগুলো বেশিরভাগই থেকে যায়। মাথাটা আমাকে খেতে হয়, লেজাটাও অনেক সময় আমাকেই খেতে হয়, তাই জন্য আমি বেশিরভাগ ক্ষেত্রে ইলিশ মাছের লেজা আর মাথাটাকে তুলে রেখে দিই আর এই রেসিপিটা বানাই। তো ভাবলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই তেলের মধ্যে আমি রসুন আর কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম, তারপরে কিছুটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে ওই যে লেজা আর মাথাটাকে ছেড়ে দিলাম। হ্যাঁ, তো বেশি কিছু এটা লাগে না, কিন্তু এত টেস্টি হয়, একবার যারা খাননি অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। এবারে মাথার লেজাটাকে না এই মাছের সঙ্গে তেলের সঙ্গে ভালো করে ভাজবো, উল্টে পাল্টে ভাজতে থাকবো। এটা বেশিক্ষণ টাইমও লাগে না, খুব শর্ট টাইমের মধ্যে হয়ে যায়। তো এই যে দেখতেই পাচ্ছেন অনেকটাই ভাজা হয়ে গেছে, মাছটা নরম হয়ে গেছে। তারপরে এরকম খুন্তি দিয়ে দিয়ে লেজার মাছগুলোকে পুরো ছাড়িয়ে নেবো আর মাথাটাকে পুরো গুঁড়ো গুঁড়ো করে নেবো। লেজার মাঝখানের কাঁটাটা আপনারা ফেলে দিতে পারেন বা খাওয়ার সময় চিবিয়েও খেতে পারেন, ভালোই লাগে খেতে। তো এইভাবে খুন্তি দিয়ে দিয়ে আমি এবারে ভালো করে ভেঙে নিচ্ছি মাছের মাথাগুলোকে তেলের মধ্যে, যাতে ভালোভাবে একদম কড়মড়া করে এটা ভাজা হয়। এটা কিন্তু যত বেশি ভালোভাবে ভাজা হবে তত খেতে বেশি টেস্টি হবে। তো আমার এই যে মাছটা পুরো ভাজা হয়ে গেছে তেলের সঙ্গে, দেখেই বুঝতে পারছেন। এবারে শুধুমাত্র নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো, ব্যাস এই তিনটে মশলা দিলে পরেই রান্নাটা হয়ে যাবে। এটা ইলিশ মাছের যেহেতু একটু তেল বেরোয়, তাই খেতেও বেশ ভালো লাগে, খুব বেশি পরিমাণ তেল দেওয়ারও দরকার নেই। তো এই মশলা দিয়েই ভালো করে এটাকে আবার ভাজতে থাকবো, কোনো রকম জল বা কিচ্ছু ইউজ করতে হবে না, ঢাকনা দিতে হবে না। এই শুধু ভাজা ভাজা হবে আর কাঁটাগুলো একদম কড়মড়ে হয়ে যাবে, যাতে চিবিয়ে আপনি খেয়ে নিতে পারেন। যেহেতু ইলিশ মাছে প্রচুর কাঁটা থাকে আমরা সবাই জানি, তাই খেতে একটুখানি অসুবিধাই হয় অনেকের, কিন্তু এরকমভাবে কড়মড়ে ভাজা করে নিলে একটা কাঁটাও আপনার মুখে বা গলায় ফুটবে না, পুরো একদম মানে চিবিয়ে খেয়ে নিতে পারবেন। এরকমভাবেই এটাকে ভাজতে হবে। তো আমি ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। আর এটা দিয়েই আজকে দুপুরবেলার লাঞ্চ একদম জমে গেছিলো আমার।
মানে আমি এটা দিয়েই শুধু ভাত খেয়েছি বলতে গেলে। তো এই যে একদম রেডি ইলিশ মাছের মাছের কাটা ভাজা, এটাকে তো আমি কাটা ভাজাই বলি, জানি না কেউ যদি কিছু নামে এটাকে জানেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রান্না করতে করতে তো আমার নাজেহাল অবস্থা, যেহেতু শরীরটা ভালো না, আর বারবার ব্লগের মধ্যে বলতেও ভালো লাগে না আমার শরীর ভালো না, শরীর ভালো না। হ্যাঁ, তো মানে রান্না করছি আর একটু একটু করে ফ্যানের তলায় এসে বসছি আর ঠান্ডা জল খাচ্ছি আর হাঁপাচ্ছি বারবার। মানে আমি একটুখানি কাজ করতে গেলেই এতটা পরিমাণে হাঁপিয়ে যাচ্ছি যে বলবার মতো না। তো ওই কানের মধ্যে হেডফোন দিয়ে গান শুনতে শুনতে বা ব্লগ চালিয়ে তো রান্না বান্না করি, সেগুলোই করছিলাম। তার মাঝখানে রান্না করতে করতেও না এই জায়গাটাকে পরিষ্কার করলাম, মানে এইটা অনেক দিন ধরে ধোয়া হচ্ছে না, আর আমার এরম রান্নাঘরে এরম সবুজ জিনিস রাখতে বেশ ভাল লাগে। তা রান্না হয়ে যাওয়ার পরে মাকে আর জেঠুকে যথারীতি যে প্রতিদিনের মতনই প্রথমে যেহেতু ওরা খায় তাই খেতে দিয়ে দিলাম। মা জেঠু গল্প করতে করতে খেয়ে নিচ্ছে। আর আমার এখানে জামা কাপড় ড্রাই করা হয়ে গেছে, যেগুলো খাওয়া দাওয়ার পরে মিলবো। আর আমার শাশুড়ি খেয়ে দিয়ে উঠে কী করছে দেখুন, আমার মেয়ে আর শাশুড়ি মিলে পুরো এই গাছের এই জায়গাটা উঠানটা পরিষ্কার করলো। তো একবার ভাবলাম রান্না বান্না দেখিয়ে দিই, মেয়ে স্নানে গেছে, মেয়ে স্নান করে আসলে আমিও স্নান করবো, তারপরে খাবো। জেঠু আর মার তো খাওয়া হয়ে গেছে, আর বাপন আজকে খায়নি, বাপন খেয়ে দিয়ে এসছে। তো এই যে দেখালামই উচ্ছে ভাজা, মাছের কাটা আর ট্যাংরা মাছের ঝোল। আর এখানে ওই যে ভাত রয়েছে, এখানে আবার ভাতও করেছিলাম, সেই ভাতটাও ধরা রয়েছে।
তো স্নান করে চলে আসলাম এখন, আর বুচান এখন খাবার বাড়ছে, আর শরীর একদম ক্লান্ত। বুচানেরও আজকে শরীর ক্লান্ত, কারণ পুরো উঠান টুঠান সব ঝাড় দিয়েছে। আর শ্যাম্পু করলাম, কালকে সোমবার, যেহেতু কালকে শ্রাবণ মাসের সোমবার, কাল আগের সোমবার তো আমি আমার অসুবিধার জন্য দিতে পারিনি জল বাবার মাথায়। কালকে পুরো ঠাকুরের আসন টাসন তিন চার দিন হয়ে গেল ঠাকুর দিতে পারছি না, তাই এখন সমস্যার সমাধান হয়েছে, তাই এখন ঠাকুর দেবো সোমবার। কালকে সব মুছে টুছে পরিষ্কার করে ফুল মিষ্টি টিষ্টি এনে ইচ্ছা আছে কালকে সোমবারের একটা সোমবার ওরকমভাবে দিই, তারপরে যেরকম নর্মাল সোমবারের পুজো দিই সেরকমই দেবো। আর আমার মা আজকে গেছে হলো তারকেশ্বর, তাই নিয়ে আমার সঙ্গে ভীষণ ভীষণ মানে ঝামেলা হয়েছে ফোনের মধ্যেই। আমি বলেছি আমাকে ফোন করতে না, কথা বলতে না, কিছু না, মানে যেহেতু আমার শরীরটা খারাপ সেই কারণেই এই কথাগুলো বলা, নাহলে বলতাম না হয়তো। কেন একদম কথা শোনে না, যা নিজের মন চায় তাই করে, যা নিজে ভালো বোঝে তাই করে, তো সেই জন্য আর কথা বাড়িয়ে লাভ নেই। আমি আমি শরীরের জন্য যাইনি, কারণ আমার এমনি সত্যিই শরীরের অবস্থা খুব খারাপ। আমি নিজে বুঝতে পারছি আমার শরীর কীরকম পরিস্থিতি, মানে আমি কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছি, যেগুলো আমার মধ্যে ছিল না, কিন্তু এখন ওগুলো হচ্ছে। আর এই বুচান খাবার বাড়ছে, ওই যে বুচান, আজকে আমরা দুজনেই নতুন নতুন নাইটি পরেছি, একদম নতুন হয়েছে, ও নতুন নাইটি আর আমিও নতুন নাইটি পরেছি। আর আপনাদের একটা জিনিস দেখাচ্ছি ঘরে গিয়ে, দাঁড়ান দেখেন, দেখবেন, চলুন আমার সঙ্গে।
তো এই দেখুন যেটা দেখাবো বলছিলাম, বাপন খেয়ে দিয়ে এসে ঘুম দিয়েছে, আর সব কটা বাপনের গায়ের উপরে উঠে বসে পড়েছে। খালি দেখুন ওদের অবস্থা, এরকমই করে বাপনকে। আর সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা মেয়ে আবার বাবার থেকে টাকা নিয়ে গিয়ে এই সব খাবার দাবার কিনে আনলো। আর মেয়ে গরমে একদম অস্থির, তাই বলছে এসি চালাতে। কত কিছু খাবারের জন্য নিয়ে এসছে, যদিও আমার এগুলো খেলে পরেই এক্ষুনি গ্যাসের প্রবলেম স্টার্ট হবে, তাও লোভ সামলাতে পারি না। জিভটা যে এত বড় হয়ে গেছে আমার বলবার মতো না, নিজেকে কিছুতেই লোভ সম্বরণ করতে পারছি না। তাই জন্যই তো মানে বলে না কথায়, লোভে পাপ পাপে মৃত্যু, আমার অবস্থা হয়েছে তাই। মানে লোভ সামলাতে পারে না পেরে খেয়ে নিচ্ছি, আর তারপরে রাত্রিবেলা যে হারে আমার প্রবলেম শুরু হচ্ছে তা তো আর বলার মতো না। তা চলুন সন্ধ্যার টিফিনটা খেয়ে নিই, আর ভিডিওটা বড় করছি না। দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে, টাটা।